নমস্কার বন্ধুরা, আমি Soma, Happy family পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত। আজও চলে এসেছি বন্ধুরা আমি একটা নতুন ধরনের রেসিপি নিয়ে। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব দু রকম ডালের পকোড়া কারি। তো বন্ধুরা, ভিডিওটি কিন্তু অবশ্যই একটা লাইক দিয়ে ফুল ওয়াচ করবেন, এটাই আমার আপনাদের কাছে বিশেষভাবে অনুরোধ। আর এর জন্য আমি এখানে দুই রকমের ডাল নিয়ে নিয়েছি। এই বাটিতে রয়েছে এক কাপ চানা ডাল বা ছোলার ডাল, আর এই বাটিতে রয়েছে এক কাপের একটু বেশি মটর ডাল। এখন এই দুই রকমের ডালকে ভালোভাবে জলে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। আর এর জন্য আমি এখানে একটা বাটিতে জল নিয়ে নিয়েছি। এখন এই দুই রকমের ডালগুলোকে একসাথে জলের মধ্যে দিয়ে দিলাম। এই যে বন্ধুরা, দু রকমের ডাল এখন আমি বাটির মধ্যে দিয়ে দিলাম। এবার এগুলোকে কষলে কষলে বেশ কয়েকবার জল পাল্টিয়ে পাল্টিয়ে ধুয়ে নিতে হবে। এই যে বন্ধুরা, আমি কিন্তু বেশ কয়েকবার জল পাল্টে পাল্টিয়ে যতক্ষণ না পরিষ্কার জল বেরোচ্ছে সে কবার ধুয়ে নিয়েছি। এখন এই ধুয়ে রাখা ডালগুলোকে পরিমাণ মতো জল দিয়ে আমি ঢাকা চাপা দিয়ে রাখলাম দেড় থেকে দু ঘন্টার জন্য। দু ঘন্টা পর এর আমি ঢাকাটা খুলে নিলাম। জল পেয়ে ধুয়ে রাখা ডালগুলো অনেকটাই ফুলে মোটা হয়ে গেছে। এখানে আমি একটা বড় দেখে মিক্সি জার নিয়ে নিয়েছি। এখন এই ধুয়ে রাখা ডালগুলোকে এর মধ্যে দিয়ে দিলাম। এখন আমি ধুয়ে রাখা ডালগুলোকে মিক্সিতে দিয়ে বেটে নেব। সবকটা ডাল একবারে হবে না, আমাকে দুবারে এটাকে বাটতে হবে। তাই এখানে আমি অর্ধেকটা ডাল নিয়ে নিলাম আর এর মধ্যে সামান্য পরিমাণ জল দিয়ে দিলাম। এই যে বন্ধুরা, খুবই সামান্য জল দিয়ে এখন আমি এটাকে বেটে নেব। সামান্য পরিমাণ জল দিয়ে দিয়েছি। এখন এখানে দিয়ে দিলাম ঝাল অনুযায়ী পাঁচ ছটা কাঁচা লঙ্কা আর এক টুকরো আদাকে আমি চার ভাগে ভাগ করে নিয়েছি। এগুলোকে এটার মধ্যে দিয়ে আমি একটা পেস্ট করে নেব। এই যে বন্ধুরা, ডালটা এখন আমার বাটা হয়ে গেছে। এবার এটাকে আমি আলাদা একটা পাত্রে ঢেলে নিলাম।
এই যে বন্ধুরা, মিক্সি জারের মধ্যে যেটুকু ডাল ছিল পুরোটাই আমি বার করে নিয়েছি। এবার বাকি ডালগুলোকে আবারও মিক্সি জারে দিয়ে বেটে নিলাম। এই যে বন্ধুরা, যে পরিমাণ ডাল ছিল দুবারে আমার এটাকে বাটা হয়ে গেছে। আর এই বাটাটা কিন্তু খুব মিহিভাবে পেস্ট করিনি, একটু দানা দানা আছে। এবার এই ডালের পেস্টটিকেও ওই একই পাত্রে ঢেলে নিলাম। এখন এর মধ্যে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। লবণ দিয়ে এটাকে ভালোভাবে একটু মিশিয়ে নিলাম। আর এদিকের ওভেনে আমি কড়াইতে তেল গরম করতে বসিয়ে দিয়েছি। এবার আমি লবণ দেওয়া ডাল বাটার মধ্যে দিয়ে দিলাম এক চামচ লঙ্কার গুঁড়ো ও জিরের গুঁড়ো। এখন আমি হাত দিয়ে ভালো করে এটাকে ফেটিয়ে নিলাম। এবার এখান থেকে একটু একটু করে ব্যাটার নিয়ে আমি গরম তেলের মধ্যে বড়ি বা বড়ার আকার এগুলোকে দিয়ে দিয়েছি। আর এই কাজটা কিন্তু বন্ধুরা আমি অফ ক্যামেরাতেই করেছি, কেননা বন্ধুরা এক হাতে ক্যামেরা ধরে এটাকে দেওয়া সম্ভব হচ্ছিল না। আর এই ডালের বড়াগুলোকে কিন্তু বন্ধুরা আমি এখানে সাদা তেলে ভেজে নিচ্ছি। এটা যে কোনো তেলে ভাজলেই হবে। এখন কড়াইটাকে একটু নাড়িয়ে চাড়িয়ে তেলটাকে বড়ার চারিপাশে একটু ঘুরিয়ে দিলাম। এখন বড়াগুলোর এক পিঠ ভাজা হয়ে গেছে। এগুলোকে এখন আমি খুন্তি দিয়ে খুব সাবধানে উল্টে দিলাম। এই যে বন্ধুরা, বড়াগুলো সবকটাই উল্টে দেওয়া হয়ে গেছে। এবার দুই পিঠ ভালো করে লাল লাল করে ভেজে নিয়ে এখন আমি এগুলোকে অন্য একটা পাত্রে তুলে নিলাম। এখন আমি সব কটা ভাজা বড়াগুলোকে এক এক করে কিন্তু অন্য পাত্রে তুলে নিয়েছি। যে পরিমাণ ডাল বাটা রয়েছে সেগুলোকে কিন্তু আমার দু তিনবারে ভেজে নিতে হবে। এই বড়াগুলোকে তুলে আমি আবারও কড়াইতে বড়া দিয়ে দিয়েছি। আর এই গরম গরম ভাজা বড়া কিন্তু বন্ধুরা গরম ভাতের সঙ্গে শুকনো লঙ্কা ভাজা দিয়ে খেতে দারুণ লাগে। যে পরিমাণ ডাল বাটা হয়েছিল তা দিয়ে কিন্তু পুরোটাই পকোড়া তৈরি হয়ে গেছে।
এখন আমি কড়াইতে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলটা একটু গরম হতেই এর মধ্যে দিয়ে দিলাম শুকনো লঙ্কা। এখানে আমি তিনটে গোটা শুকনো লঙ্কা ও একটা চেরা শুকনো লঙ্কা দিয়েছি। একটু নেড়ে চেড়ে নিয়ে আমি শুকনো লঙ্কাগুলোকে ভেজে নিলাম। এবার গোটা ভাজা শুকনো লঙ্কাগুলোকে আমি তুলে নিলাম। এই ভাজা শুকনো লঙ্কাগুলো দিয়ে আমরা গরম ভাতে প্রথম পাতে বড়া ভাজা দিয়ে খাবো। এবার দিয়ে দিলাম সামান্য সাদা জিরে। এটাকে একটু নেড়ে চেড়ে নিয়ে এখন আমি দিয়ে দিলাম কেটে ও ধুয়ে রাখা আলুর টুকরোগুলোকে। এবার এর মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে আমি আলুগুলোকে একটু হালকাভাবে ভেজে নেব। এই যে বন্ধুরা, আলুগুলো কিন্তু আমার হালকা করে ভাজা হয়ে গেছে। এর মধ্যে এখন আমি দিয়ে দিলাম একটা পাকা টমেটোর অর্ধেকটা কেটে নিয়েছি সেটাকে। আলুর সঙ্গে টমেটোটাকে একটু নেড়ে চেড়ে ভেজে নিলাম। এবার আমি দিয়ে দিলাম গুঁড়ো মশলাগুলোকে। এখানে আমি এক চামচ করে ধনে, জিরে ও লঙ্কার গুঁড়ো নিয়েছি আর নিয়েছি পরিমাণ মতো হলুদ। গুঁড়ো মশলাটাকে এখন আমি আলুর সঙ্গে একটু নেড়ে চেড়ে নিলাম, কিন্তু খেয়াল রাখতে হবে মশলাটা যেন পুড়ে না যায়। একটু নেড়ে নিয়ে এখন আমি দিয়ে দিলাম পেঁয়াজ, আদা, রসুন ও কাঁচা লঙ্কা বাটা। এখানে আমি দুটো মাঝারি সাইজের পেঁয়াজ, এক টুকরো আদা, আট দশ কোয়া রসুন আর পাঁচ ছটা কাঁচা লঙ্কাকে বেটে নিয়েছিলাম। সবগুলোকে একসঙ্গে ভালো করে এবার কষিয়ে নিলাম। মশলাটা এখন আমার খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম সামান্য জল। তাই মিক্সি জারটা ধুয়ে সামান্য জল দিয়ে দিলাম। জল দিয়ে আবারও এটাকে নেড়ে চেড়ে আরেকটু কষিয়ে নিলাম। এই যে বন্ধুরা, সামান্য যে জল দিয়েছিলাম তাতে মশলাটা আমার খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দিলাম পরিমাণ মতো জল। তবে এখানে জলের পরিমাণটা কিন্তু একটু বেশি করেই দিতে হবে, কেননা বড়া বা পকোড়াগুলো দেওয়ার পর ঝোল কিন্তু অনেকটাই শুকিয়ে যাবে। তাই পরিমাণের থেকে একটু বেশিই জল দিয়ে দিলাম। আর এবার দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ।
এবার এটাকে ভালো করে নেড়ে চেড়ে দিয়ে এখন আমি ঢাকা চাপা দিয়ে দেবো। এই যে দেখুন বন্ধুরা, কড়াইটাকে কিন্তু এখন আমি একটা ঢাকা দিয়ে চাপা দিয়ে দিয়েছি। এইভাবে আমি কড়াইটাকে দশ মিনিট ঢাকা চাপা দিয়ে রাখলাম, যতক্ষণ না পর্যন্ত ঝোলটা ভালোভাবে ফুটছে। ঠিক দশ মিনিট পর কড়াইয়ে ঢাকাটাকে খুলে নিলাম। এখন কিন্তু তরকারিটা বেশ ভালোভাবে ফুটে উঠেছে আর তরকারির আলুটাও কিন্তু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার আমি ভেজে রাখা বড়ার থেকে কিছুটা বড়া আমি ঝোলের মধ্যে দিয়ে দিলাম। এখানে কিন্তু আমি ভেজে রাখা বড়ার অর্ধেকটাকে দিয়েছি আর অর্ধেকটাকে আমি রেখে দিয়েছি গরম ভাতে খাওয়ার জন্য। এখন এর মধ্যে আমি দিয়ে দিলাম সামান্য গরম মশলা ও সামান্য ঘি। বড়া বা পকোড়াগুলো দিয়ে কিন্তু বন্ধুরা আর খুব বেশি ফোটানো যাবে না। পাঁচ মিনিট ফুটিয়ে নিয়ে এটাকে এবার নামিয়ে নিতে হবে। তো বন্ধুরা, রান্নার এই পর্যায়ে কিন্তু আর একবার মনে করে দিচ্ছি যে যারা যারা এখনও পর্যন্ত একটা লাইক দিতে ভুলে গেছেন, অবশ্যই কিন্তু বন্ধুরা প্লিজ মনে করে একটা লাইক দিয়ে দেবেন। পাঁচ মিনিট ফুটিয়ে নিয়েছি। এখন গ্যাস ওভেনটাকে অফ করে দিয়ে আমি এর ঢাকা চাপা দিয়ে দিলাম আরও পাঁচ মিনিটের জন্য। আর পাঁচ মিনিট পর এটা পরিবেশনের জন্য রেডি। তাহলে বন্ধুরা, আজকের রেসিপিটি যদি পছন্দ হয়ে থাকে লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলবেন না। আর নতুন বন্ধু হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবেন। আজ এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিওতে অন্য কোনো রেসিপি নিয়ে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার সঙ্গে যে সকল বন্ধুরা এখনও রয়েছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আর অবশ্যই কিন্তু বন্ধুরা এইভাবে একদিন পকোড়া কারি বানিয়ে খাবেন।